কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা কথা তাক করে আর বলতে এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণে মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ থাকতে পারে এটা কি ঢাল তলোয়ারের যোগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণ অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো মিয়ানমার যদি আমাদের করে কিসের ভিত্তিতে পুরো মুসলিম বিশ্বের বড় বড় সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাদ হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আবার করারও কোনো শখ কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথা কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হতের উপর আসি বিসিএস তো কোচিং আমিও করেছি কেন হতে চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো হবে উমর আব্দুল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হবো না আমাদের সেই যোগ্যতা নাই ইচ্ছাও নাই দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবুবকর সিদ্দীকের পর উমর ইবন খাত্তাব পর্যন্ত বলছেন আমাকে দেন না প্রয়োজন আলী কে দেন ওসমান কে দেন উমরের মতো মানুষ এই কথা বলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কিয়ামতটা হয়ে যায় আল্লাহ পাক দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝিয়ে দিতে পারে এটা দেখা কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারলে আমি মেরে দিব যা উত্তর কোরিয়ার মধ্যে একটা কান্ট্রি আমার সাবজেক্ট এগুলা আমরা ইউনিভার্সিটিতে এইগুলাই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একসময় মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে ওদের সাপোর্ট সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গা চলে গেছে খাইতে পারুক না পারুক পারো মানে বোমা একদম তাক করে গেছে দিয়েছে পশ্চিমারা ওখানে নাক করে দিতে পারে না ও নাক করে দিতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে মনে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো ওর কাছে ওই অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা আসে ওর পাল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্য এটা যুদ্ধ এত সহজে কেউ যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো তো অনেক দোষ সব কিছু আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করার উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গল্প করে চিনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ের সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশুনো তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা আছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করে এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললে একদম নজরদারির মধ্যে চলে আসি গাড়ি থেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি খালি ইসলাম কেনই চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তালা টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টের কোরআন তালা ঠিক থাকবে তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শেখাবে আর কি শেখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাদিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টাকা আসবে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড হবো আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ জন্য আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহ যে হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই যে হোক না কেন আমরা যে সৎযোগ্য ইমানদার মানুষ সৎযোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে চান এরকম মানুষ চান না আপনারা দোয়া করতে হয় আল্লাহ যেন দোয়া আল্লাহ যেন কবুল করে না আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাবো না কারণ এগুলো করলে রাষ্ট্রেরও ক্ষতি হয় উপকার হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করব চেষ্টা চালাবো আল্লাহ রাবুর আলমিনের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাব এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমার লেখুন দিন কম ব্যাস এটা আমাদের দায়িত্ব এখন আমার কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমার দিকে মনোযোগ দেখ আর শেষে গিয়ে আমি আপনাদেরকে পাঁচটা প্রশ্ন করব কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন অ্যান্সার দিতে পারবে তাদের জন্য আমি হাতিয়া নিয়ে আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে উপহার দেবো ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরে পাঁচটা প্রশ্ন হবে যা দেখবো কে কতটুকু লেকচার শুনেছে কনক্লুশনটা এখন শোনেন পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূ রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম এই প্রতিটা বিষয়ে এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুঃশনটা করে ইসলামের দুশ্মনটা এবং দুশ্মন বলতে সব ইহুদি সব খ্রিস্টান নয় মনে করবেন না যে হিন্দু ভাইয়া ইসলামের দুশ্মন না সবাই ইসলামের দুশ্মন না ও তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে ইহুদিদের মধ্যেও কিছু ভালো মানুষ আছে একজন ইহুদি সকাল মানে এসে ইহুদু যুদ্ধ করেছিল একটা শেষদান দেয় নাই বেচারা শহীদ হয়ে জানাতে চলে গেছে ইহুদিদের মধ্যে আবদুল্লাহ বিন সালামের মতো বড় আলেম ছিল সব ইহুদি না আর সব খ্রিস্টান না সব খ্রিস্টানদের মধ্যে বাচ্চা নাজাসির মতো মানুষ ছিলেন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিল তাহলে কারা সমস্যা জায়নিস্টরা কারা ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটা দল আছে একটা ইউনিটি আছে বন্ডিং আছে এটাকে আমরা অ্যালায়েন্স বলি এটা হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট সায়নবাদী এটা নিয়ে একটা বই আছে অনেক বই আছে ইউনিভার্সিটিতে অনেক বই পড়ানো হয় এখন একটা বই ভালো চলছে দ্য সিক্রেটস দ্য সিক্রেটস অফ জায়নিজম দ্য সিক্রেটস অফ জায়নিজম এই বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন অনেক কিছু বুঝতে পারবেন তো হেনরি ফোর্ডের লেখা উনি আগে জায়নি ছিলেন পরে বের হয়ে আসছেন তবা করে ফিরে আসছে আর তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল অ্যাফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ইসা আসবেন এবং এটা কায়ে করবে এই তো কনক্লুশন তাহলে এই সময়টাতে কাদের হাতে কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই তো প্রশ্ন না না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনে দেখলাম কি হতে যাচ্ছে ইসা মারিয়াম আসবেন ইমামুল মাহাদি আসবেন এইম হবে ইনশাল্লাহ তবে মাহাদি আবার যে অনেক মাহাদি বের হচ্ছে এগুলো না